হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো করলা ভাজি, অতএব দেখতে থাকুন পুরো ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। খুবই সুন্দর একটি ঝরঝরে করলা ভাজি হবে, যে ভাজিটা গরম বা রমজানের জন্য বেস্ট একটা ভাজি হবে। আর দেরি কেন, দেখুন আর ঝটপট বানিয়ে ফেলুন। আর গরমে তো আমরা লাইট খাবারই পছন্দ করি, বা ভারী খাবার তেমন খাওয়াও যায় না। এই করলা ভাজিটা আপনারা একবার ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো হবে। আর আমার কাছে মনে হয় যে গরমে করলা ভাজি আর ডালের থেকে ভালো কোনো খাবারই হয় না। এখানে আমি উস্তা নিয়েছি, যেটা করলার ছোট ভাই। এটাও কিন্তু খেতে খারাপ লাগে না। এটাকে আমি এবার কুচিয়ে নিচ্ছি সবগুলো করলাকে। আর যেগুলো বিচি পাকা হয়ে গেছে বা পাকার মতো হয়ে গেছে সেগুলোকে ফেলে দিচ্ছি, আর যেগুলো কচি আছে সেগুলোকে আমি রেখে দিয়েছি। এই তো আমার ভাজিটা কুচি করা হয়ে গেছে। এবার আলুগুলো কুচি করে নিচ্ছি। আপনারা চাইলে এটা আলু ভাজির মতো কুচি করে নিতে পারেন, আর আমি ওভাবে রাউন্ড শেপ করে পাতলা করে কেটে তারপরে চার কোনা করে কেটে নিয়েছি। এভাবেও একদিন ট্রাই করতে পারেন, কিন্তু যতটা পাতলা করতে পারবেন এই ভাজিটা কিন্তু খেতে ততটাই ভালো লাগবে। চলে আসলাম রান্নাতে। প্রথমে চুলে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা সয়াবিন তেল বা সাদা তেল, দিয়ে দিচ্ছি 10টার মতো কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এগুলোকে ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের একটু কম হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ লবণ, দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা করলা আলুগুলোকে। অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি, আপনারাও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। দেখুন কালারটা কতটা সুন্দর আসতে শুরু করেছে।
এটা অবশ্যই ননস্টিকের কড়াই বা আপনারা যে কড়াইতে তেল দিয়ে ভাজা পোড়া করেন সে কড়াইতে করবেন, তাহলে কিন্তু ভাজিটা খেতে খুবই ভালো হবে। আর খেয়াল রাখতে হবে এ ভাজিটায় পানি দিবেন না, পানি থাকলে কিন্তু এই ভাজিটা অতটা ঝরঝরে হবে না। এ পর্যায়ে ঢেকে বেশ কিছুক্ষণ অপেক্ষা করব যাতে সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা, ভিডিওতে যারা এখনও একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইকের কারণে আমার ভিডিওটি চলে যেতে পারে আরও কিছু সংখ্যক মানুষের কাছে, তাই প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এই তো দেখুন কালারটা কতটা সুন্দর হয়ে গেছে, করলা ভাজিটাও সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আরও বেশ কিছুক্ষণ ভাজি করে নিব। যারা বেশি ভাজা পছন্দ করেন না এভাবেও খেতে পারেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, লাইক দেননি, লাইক দিয়ে দিবেন এবং নতুনেরা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে যারা দেখছেন ফলো দিয়ে দেবেন। Bye, thanks for watching. আল্লাহ হাফেজ।